এরপর আসে রমজান কাছাইছে, আজকে বিষয় দিকে চলে যাবে। তারাবির নামাজ 20 রাকাত নাকি 8 রাকাত 10 রাকাত, শুরু হয়েছে ঝামেলা। এখন এক দল বলতেছে 20 রাকাত, আরেক দল বলতেছে 10 রাকাত। উভয় দল রাস্তায় গিয়ে স্লোগান দিচ্ছে, মসজিদে কেউ নেই। শয়তান চেয়েছিল এই কাজটা, এটি চেয়েছিল শয়তান। মুসলমানদের দুই দলই রাস্তায় গিয়ে স্লোগান দেবে 20 রাকাত আর 10 রাকাতে, মসজিদে মুসল্লি থাকবে না। রমজান মাস ইবাদতের মাস না, যত বেশি করা যায় সেরকম করলে ভালো না? মসজিদে নববীতে এক সময় 43 রাকাত তারাবি হয়েছে, বিতির সহ 43 রাকাত, আর এখন 10 রাকাত হচ্ছে। সৌদি আরবের প্রায় মসজিদে 10 রাকাত হয়, সেখানেও সমাধান আছে। কিরকম? যেই মসজিদে ইমাম সহ 10 রাকাত পড়ে সেখানে আপনি 10 রাকাত পড়ে চলে যেতে পারবেন, কিন্তু যে মসজিদে 20 রাকাত তারাবি হচ্ছে সেখানে আপনি যদি 10 রাকাত পড়ে চলে যান, তাহলে আপনার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য হলো তিনি কিয়ামুল লাইল তারাবির নামাজ আদায় করছে বলে বিবেচিত হবে না। মান সাল্লা মাআল ইমাম ওয়া মান কামা মাআল ইমাম হাত্তা ইয়ানতাহি, যে ব্যক্তি শুরু থেকে শেষ পর্যন্ত ইমামের সাথে থাকবে তিনি ওই রাত্র কিয়ামুল লাইল করছে বলে ধরা যাবে। তো ইমাম সাহেব তো 20 রাকাত পড়তেছে, আপনি 10 রাকাত পরে চলে গেলে আপনি কিয়ামুল লাইল করেন নাই। তো সমাধান কি? সমাধান হলো যারা 10 রাকাত পড়তেছে মারহাবা, সেখানে ইমাম সাহেব সহ 10 রাকাত পড়বে, কোনো সমস্যা নেই। আর যেখানে 20 রাকাত চলতেছে সেখানে আপনিও 20 রাকাতের নিয়তে আসবেন। মাঝখানে 10 রাকাত পড়ে মুসলমানদের কাঁধের উপর পাও দিয়ে আপনি চলে যাবেন, এটা আপনাকে ইসলাম বলেনি। এই হচ্ছে আমাদের সমাধান। সম্মানিত হাজিরিন, দুই ভাই ঝগড়া লাগছে আমাদের গ্রামে, আমার খুব কাছের। এক ভাইকে জিজ্ঞেস করলাম সমস্যা কি? বললো আমার এত এত টাকা তা সে আত্মসাৎ করেছে, তালিকা দিল এই থেকে এই পর্যন্ত। বড় ভাই বলতেছেন আমি এই করেছি সেই করেছি, মেজো ভাই বলছে আমি এই করেছি সেই করেছি। টোটাল হিসাব করে কত টাকার বিষয়, তখন হিসাব করে দেখা গেল তার হিসাবে, মেজো ভাইয়ের হিসাবে দেখা গেল 60 থেকে 70 লাখ টাকা হবে। তো বললাম এখন থেকে সামনের দিকে কত কোটি টাকা লস যাবে সেটা খেয়াল করছো? 60-70 লাখ টাকা খেয়াল করে যে ভাইকে দিয়ে দিলে আমি তাহলে তো সমাধান হয়ে যাচ্ছে। এখন আর ঈদের সময় তারা বাসায় যায় না, বড় ভাই ঘর বাঁধতেছে, সেখানে তাদের বাধা। এক ভাই জমিতে রোপণ করছে, আরেক ভাই উঠে ফেলছে। দুই দলের জমি এখন বন্ধ, লবণের মাঠ ধানের জমি। সমাধান এটা। তাইলে আগে যে লস হয়েছে সেটা চিন্তায় আছেন, সামনের দিকে যে একবারে চোখের উপর লস হতেই আছে সেটা আমরা খেয়াল করছি না। সম্মানিত হাজরিন, আসুন আমরা আমাদের দৈনন্দিন জীবন নিয়ে খুব বেশি সচেতন, প্রত্যেক দিন হিসাব নিকাশ মিলাই দিন নিয়ে আমরা কি কখনো চিন্তা করেছি? দ্বীনের সঠিক জ্ঞান আমরা কোথায় পাবো? আমার বাবার চিকিৎসার জন্য আমি একটু বেশি পয়সা থাকলে বাংলাদেশের চিকিৎসায় বিশ্বাস করি না, ভারত চলে যেতে হবে। আর একটু বেশি পয়সা থাকলে আমরা থাইল্যান্ড চলে যায়, সিঙ্গাপুর চলে যায়। তাহলে শারীরিক চিকিৎসার জন্য যদি এরকম বাছাই করা সার্টিফাইড বিশ্বব্যাপী বিশ্বখ্যাত ডাক্তার খুঁজি, তাহলে আপনার রুহানি চিকিৎসার জন্য, কলবের চিকিৎসার জন্য কোন আলেমের কাছে যাওয়া দরকার ছিল, সেটাকে আমরা কখনো চিন্তা করেছি? আসুন, শবে মেরাজের এই দিনে কিছু প্রাসঙ্গিক কিছু অপ্রাসঙ্গিক কথা বলা হলো। আমরা আসুন চলি দ্বীনকে কাছে থেকে বোঝার চেষ্টা করি। দ্বীনের সঠিক বার্তা কি, দ্বীন আমার কাছে কি চেয়েছে? এরকম ঝগড়া বিবাদে লিপ্ত থাকার জন্য কি আমাকে পাঠানো হয়েছিল? জাহেলি যুগের মানুষরাও ঝগড়া করত। 40 বছর ঝগড়া চলছে, পরবর্তীতে 60 বছর ঝগড়া চলছে কিসের জন্য জানেন? একটা রাতা ঘোড়ার জন্য। রাতা ঘোড়া ছিলেন তো? দাদা মরে যাওয়ার সময় ছেলে এবং নাতিকে ওসিয়ত করে যাচ্ছে, আমাদের বাঁশখালীতেও হয় সেরকম, আল্লাহ হেফাজত করুক। আমি কুলাইতে পারি নাই, আমি একটু যাচ্ছি, তোমাদেরকে সুপর্দ দিয়ে যাচ্ছি, চালাই যাওয়া মৃত্যু শয্যায় সে, নাউজুবিল্লাহি মিন যালিক। এটার নাম কখনো ইসলাম হতে পারে না, এটার নাম কখনো ঈমান হতে পারে না। সম্মানিত হাজরিন, আসুন আমরা দ্বীনকে বুঝতে চেষ্টা করি, ঝগড়া বিবাদ নয়। এখন মিলেমিশে একাকার হয়ে নিজের ইসলামী স্বকীয়তা, আইডেন্টিটি বজায় রাখার দরকার। এখন সেরকম চিন্তা করতে হবে আমাদের। আসুন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে জানার, বুঝার, মানার তৌফিক দান করুন।